Congratulation ladies and gentleman, good evening সবাইকে। সেই সকালবেলা এসছি এই রাজবাড়িতে বেড়াতে, এখন চলে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। এসো দেখো কিভাবে আসলাম আর কিভাবে গেলাম, এই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। সমস্ত ভিডিও পাবে ডেলি। কেমন লাগলো আমার আজকের এই তোমার কন্টেন্ট ভিডিও, সমস্ত কিছু আমি তুলে ধরেছি, তোমাদেরকে সব দেখাবো, আমার সঙ্গে সঙ্গে কিন্তু থাকবে। এই রাজবাড়িটা ইন্ডিয়ার মধ্যে ভীষণ জনপ্রিয়, ভীষণ খুব বিখ্যাত। যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছো, আবারও বলছি, এটা এই রাজবাড়ি আমাদের ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের কোচবিহারে অবস্থিত। তাই তো দূর দূরান্ত থেকে বহু জনগণ এখানে আসে ঘুরতে, ওকেশন ছাড়াও। এই জন্য তো আমিও এসছি বেড়াতে, আর আমি আসলে তোমাদেরকে দেখাবো না তা কি হয় নাকি? এই জন্য তো বলছি তোমরাও দেখে নাও। আমি যেখানেই যাই অনেক লোককে দেখতে পাই, কিন্তু তোমাদেরকেও দেখাই। সবাই যেমন আমাকে দেখে, সবাই যেমন আমাকে দেখে, তেমনি আমিও কিন্তু তোমাদেরকে দেখাই। আজকে খুব আনন্দ হলো, ফুর্তি হলো, মজা হলো, ঘোরাও হলো, খাওয়াও হলো, কি আর করা যাবে, এই তো জীবন। আনন্দ ফুর্তিতে থাকাই, মরণকে আমরা জয় করে নেব, এটাই বাস্তব। বাধা বিঘ্ন আসবেই জীবনে, সেটা আমি কি তুমি কি, যে কেউ, এভরিওয়্যার। আমরা সকালে ঘুমের থেকে ওঠার থেকে রাত্রিতে শোয়া অবধি অনেকে অনেক কর্মে ব্যস্ত থাকে, অনেক টেনশনে থাকে, তবুও ব্যস্ততার মধ্যেও তোমরা আনন্দে থাকো। আরে বাবা, টেনশন लेने का नहीं, देने का, समझा क्या? দেখো তো, সকালেও দেখিয়েছি তোমাদেরকেও, এখনো দেখাচ্ছি। এরকম পরিবেশ কোথাও পাবে না, আশা করি পাবে না।
এই মনোরম দৃশ্য আমি যেখানেই যাই না কেন তোমাদেরকে কিন্তু দেখাবো, তাই তো? আর আমাকে ভালো লাগুক বা না লাগুক, I don't care, কিন্তু আমি তোমাদেরকে ভালোবাসি। Okay, I love you all my viewer, all my friend. আমি তোমাদের ওই লাস্ট গেট অব্দি নিয়ে যাব, আমার সঙ্গে সঙ্গে ফার্স্ট টু লাস্ট তোমরা থাকবে, ঠিক আছে? আমার তো ভালোই লাগছে, আর তোমাদেরকে কেমন লাগছে আমি বলতে পারবো না। যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছো তারা কিন্তু বলবে কিন্তু অবশ্যই, I love my India, okay, I love my India. আমি ভারতকে ভালোবাসি, তেমনি প্রতিবেশী দেশকেও ভালোবাসি, শত্রুকে নয়, ওকে? কারণ আমার জন্মভূমি এখানে। আগে তো পিতৃভূমি মাতৃভূমিকে ভালোবাসতে হবে বন্ধুরা, তারপরে বাদ বাকি, ওকে? যতই বলো না কেন, আমার কথা বলতে ভীষণ ভালো লাগে, ভীষণ। কি আর বলবো তোমাদেরকে। এই যে সারাটা দিন যে ঘুরলাম ফিরলাম, দেখো এখনো কত লোক আসছে, একটু দেখে নাও কত লোক আসছে বেড়াতে। কিন্তু 4টার পরে বন্ধ হয়ে যাবে, এই জন্য বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি অনেক দূর, পরে গাড়ি পাওয়া যাবে না, এই জন্য চলে যাচ্ছি। এই ভেতরে, এই রাজবাড়ির ভেতরে খাওয়া দাওয়া ঢুকতে দেন, কি করবো বলো? খিদার জ্বালায় পেট জ্বলতাছে জ্বলতাছে, এই জন্য তো ভাবতাছি আর তোমাদেরকে দেখাইতাছি। কি আর করবো বলো, তোমরাই তো আমার পরিবার, ফ্যামিলি, সবকিছু, এভরিথিং, ঠিক আছে? তোমরাই তো আমার সব জিন্দেগি, ঠিক আছে? আরে এই তো ভালোবাসা, আসা আর যাওয়া, তাই তো? আরে যেতেই তো হবে একদিন না একদিন, তাই তো? কোনো ভাবনা নয়, কোনো চিন্তা নয়, ঠিক আছে? বাস্তবকে মানতে হবে, এটাই, এটাই সত্য, এটাই জীবন্ত। আমরা যে যেখানেই থাকি না কেন, সবাইকে বলছি, একটাই অনুরোধ করছি, নিজের জীবনকে খেয়াল রাখবে, নিজের জীবনকে মূল্য দেবে। অনেকে কিন্তু মাথা ঠিক রাখতে না পেরে অনেকে অসৎ কাজ করে ফেলে, অন্যায় কাজ করে ফেলে, সেটা করবে না বন্ধুরা। আরে এসেছো তো একবার, এসেছো একবার, আবার কি আসা হবে এইভাবে? তাই তো জীবনকে ভালোবাসো আর জীবনকে মূল্য দিতে শিখো, এটাই তোমাদের বলছি।
আমি তো জীবনকে ভীষণ ভালোবাসি, আর আমি তো আমার মাকেও ভীষণ ভালোবাসি। তোমরাও কিন্তু তোমাদের মা বাবাকে ভালোবাসবে। আমার তো বাবা নেই, কি আর করবো বলো?
ওদিকে গেলে কি হয়ে গেল?
পিতা মাতা মেন গুরুজন সবারই। সেই মাকে বলে এসেছি যাচ্ছি ঘুরতে, আর ঘুরতে যাব, তোমাদেরকে দেখাবো না তা তো হয় না। প্রায় চলেই এসেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। রাজবাড়ির গেটটা কিন্তু মারাত্মক সুন্দর, প্রাচীন, অতি প্রাচীন, তখন আমার জন্মই হয়নি। দেখো তো কত সুন্দর লাগছে। সবাই কিন্তু বলবে, যারা ইন্ডিয়া থেকে দেখছো, যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছো, সবাই কিন্তু বলবে, ওকে, কেমন দেখাচ্ছে, কেমন দিলাম আর কেমন লাগছে, তোমরা অবশ্যই বলবে। সবাইকে গুড ইভিনিং, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।